আমরা তো জানি যে ইউনুস ক্ষমতা দখল করেছে বিদেশি অর্থে দেশি সন্ত্রাসীদের ভাড়া করে ক্ষমতা দখলের পর ক্ষমতা টিকিয়ে রাখতে ক্ষমতার ভাগ দিয়েছেন বিএনপি জামায়াত এবং এনসিপি কে কিন্তু আমরা ভুলে যাই যে ইউনুসের আরো একটি ক্ষমতার উৎস আছে সেটা কারা বলুন তো আপনি মানে জনগণ পারলেন না চলুন জানার চেষ্টা করি ডক্টর মোহাম্মদ ইউনুস নিজের জনপ্রিয়তা বা রাজনৈতিক নেতৃত্বের গুণে ক্ষমতায় আসেননি তিনি এসেছেন বিদেশি অর্থায়নে গড়ে ওঠা আন্দোলনের রক্তাক্ত পথ ধরে ক্ষমতা সন্ত্রাসী দখলের পর থেকে তিনি প্রতিটি পদক্ষেপে প্রমাণ করেছেন যে এই শাসন জনগণের উপর ভর করে নয় বরং একদল বিশেষ শক্তির উপর দাঁড়িয়ে আছে তার টিকে থাকার আসল জোর আসলে তিন জায়গায় সেনাবাহিনীর একাংশ সুবিধাভোগী প্রশাসন ব্যবসায়ী জোট আর বিদেশি প্রপাগান্ডা নেটওয়ার্ক ডক্টর ইউনুসের যে মেটিকুলাস ডিজাইনের মাস্টার মাইন্ড সেই মাহফুজ আলম সেনাবাহিনী এবং সুবিধাভোগী প্রশাসন এবং ব্যবসায়ী জোট নিয়ে ইউনুসের যে ভান্ডার সেটাকে ফাটিয়ে দিয়েছে আর এর সঙ্গে যদি আপনি যোগ করেন ভারতের দ্বিধা আর এস এর হিসাব আর আজের বাইজানের এনজিআইসি নামের একটি আন্তর্জাতিক দালালি কেন্দ্রকে তাহলে সব মিলিয়ে বাংলাদেশ এখন এমন এক শাসনের তলায় দাঁড়িয়ে আছে বা তলায় পড়ে গেছে যা জনগণের জন্য নয় বরং ক্ষমতা লোভীদের বেঁচে থাকার উপকরণ প্রথম খুঁটি সেনাবাহিনী জুলাই আগস্টের সহিংসতার সময় সেনারা চাইলেই মব নিয়ন্ত্রণ করতে পারত তাদের হাতে আইন প্রয়োগের পূর্ণ ক্ষমতা ছিল সর্বশেষ ক্ষমতা ছিল জরুরি অবস্থা জারি করা করা এবং রাষ্ট্রপতি যদি সেটা করতেন তাহলে কিসের জোরে করতেন সেনাবাহিনীর করতেন সেনাবাহিনীর উপর সেটা কথা ছিল কিন্তু তারা তা করতে দেয়নি রাষ্ট্রপতিকে বা তারা তা করেনি বরং তারা দাঁড়িয়ে দেখেছে কোথাও কোথাও আবার সরাসরি রক্ত ঝরিয়েছে এটা প্রমাণ করে যে সেনাবাহিনী শুধু নীরব দর্শক নয় বরং সক্রিয় খেলোয়াড় সেনা প্রধান মাঝে মাঝে ন্যায়নীতির বুলি ছুড়ে দেন কিন্তু কাজের ভেতরে তিনি আসলে ইউনুসের পক্ষেই অবস্থান করছেন তার মানে সেনাবাহিনী এখন ইউনুসের টিকে থাকার একটা প্রধান গ্যারান্টি জনগণ যতই ক্ষুব্ধ হোক সেনাবাহিনী ছায়া থাকলে সরকারের পতন সহজে হবে না সেনাবাহিনী কেন তার পাশে দাঁড়াচ্ছে বলুন তো কারণ খুব সোজা ইউনুস তাদের স্বার্থে আঘাত করেনি বরং তাদের হাতে বিশেষ সুবিধা পদোন্নতি ক্ষমতা তুলে দিয়েছেন সেনাবাহিনী জানে শেখ হাসিনার তুলনায় ইউনুসের শাসনে তাদের হাতে বেশি সুযোগ তাই তারা নিরপেক্ষ হয়নি বরং ইউনুসকে রক্ষা করেছে কিন্তু এই আনুগত্য চিরস্থায়ী নয় সেনাবাহিনী এক হলে তারা রাষ্ট্রের রক্ষক হয়ে দাঁড়ায় বিভক্ত হলে হয়ে ওঠে ক্ষমতার জন্য সবচেয়ে বড় ঝুঁকি ইউনুস আপাতত এই আনুগত্য টিকিয়ে রেখেছেন সুবিধা দিয়ে কিন্তু ইতিহাস বলে সেনাবাহিনীর ভেতরে ফাটল ধরতে বেশি সময় লাগে না তখন এটি বা এই খুঁটি মানে সেনাবাহিনীর খুঁটি ভেঙে পড়লে গোটা ক্ষমতার ভরকেন্দ্র ভেঙে যাবে সন্দেহ নেই দ্বিতীয় খুঁটি কারা দ্বিতীয় খুঁটি হচ্ছে সুবিধাভোগী শ্রেণী এরা নীতিহীন আমলা পুঁজিবাদী ব্যবসায়ী আর অবসরপ্রাপ্ত সেনা পুলিশ কর্মকর্তা তারা জনগণের প্রতিনিধি নয় জনগণের শত্রু তাদের লক্ষ্য রাষ্ট্রকে নিজের সম্পত্তি বানানো তারা জানে রাজনীতিতে যদি আবার জনগণ কেন্দ্রিক হয় তবে তাদের জায়গা থাকবে না তাই তারা মরিয়া হয়ে ইউনুসকে আঁকড়ে ধরে আছে প্রশাসনে নীতিগত সিদ্ধান্ত নেওয়া থেকে শুরু করে চুক্তি বিনিয়োগ জমি বন্টন মানে সব জায়গায় এই গোষ্ঠী নিজেদের স্বার্থে কাজ করছে তাদের জন্য রাষ্ট্র মানে জনগণ নয় রাষ্ট্র মানে এক সীমাহীন লুটপাটের ক্ষেত্র একটি উদাহরণ দেই আপনারা জানেন যে এনবিআর এর চেয়ারম্যান কয়েকদিন আগে একটি প্রজ্ঞাপন দিয়েছে যে আপনি যদি আয়কর নথিতে মিথ্যা তথ্য দেন তাহলে আপনার জেল হতে পারে বা জেল হবে অথচ নিজে সারা বছরের এক লাখ আশি হাজার টাকা নাকি তার খাওয়া খরচ হয় ছেলেদের পিছনে খরচ করেছেন বিভিন্ন দেশে ছেলেরা পরে এক একটা ছেলের পিছনে পঞ্চাশ লক্ষ ষাট লক্ষ টাকা করে বছরে খরচ করেছেন প্রত্যেকে এসেছে তার এই টাকা আপনি জিজ্ঞেস করবেন না কিন্তু এক আমলা ছিলেন প্রত্যেকে এসেছে আমরা জিজ্ঞেস করব না কিন্তু তিনি নিজেই তার আয়কর নথিতে সব ভুল এবং মিথ্যা তথ্য দিয়েছেন তাহলে তার জেল হওয়া উচিত আগে এরাই এখন আমাদেরকে শাসন করছে ইউনুসের শাসন এদের জন্য স্বর্গরাজ্য এখানে জনস্বার্থের কোনো জায়গা নেই ব্যবসায়ীরা সরকারের কাছে সুবিধা পাচ্ছে আমলারা নিজের পদোন্নতি বাগাচ্ছে অবসরপ্রাপ্ত সেনারা নতুন করে ক্ষমতার স্বাদ নিচ্ছে সাধারণ মানুষ অভাব অনটনে কাতর কিন্তু এই শ্রেণী লোভে মাতাল হয়ে আছে এরা জানে গণতন্ত্র ফিরলে তাদের অবস্থান ভেঙে যাবে তাই তারা সর্বশক্তি দিয়ে ইউনুসকে আঁকড়ে ধরে আছে আর এরা কাদের খুঁটি বলুন তো বা এরা কাদের গুটি এরা হচ্ছে এই যে বিএনপি জামায়াত তাদের গুটি এই রাজনৈতিক শক্তির গুটি মানে দুটো রাজনৈতিক বড় বড় রাজনৈতিক দলের গুটি এনসিপির গুটি আপনি দেখুন মাহফুজ বলে দিয়েছেন মাহফুজ জানিয়েছে আমাদেরকে যে বড় বড় পদ ভিসি সহ বড় বড় পদগুলো বিএনপি এবং জামায়াত ভাগাভাগি করে নিয়েছে আর তারা বসে বসে আঙুল চুষেছে নিশ্চয়ই না তারাও এই ভাগযোগের ভিতরে ভেতরে ছিল তৃতীয় এবং আরেকটি খুঁটি হল ডক্টর ইউনসের পালিত বুদ্ধিজীবী এবং আন্তর্জাতিক নেটওয়ার্ক দেশে একটি শ্রেণী আছে যারা বিদেশি ডলারের করে শিক্ষক সাংবাদিক এনজিও কর্মী সাংস্কৃতিক কর্মী আইনবিদ সবাই মিলে তারা বানিয়েছে এক ইন্টেলেকচুয়াল ফ্রন্ট আগে তারা আওয়ামী লীগের সুযোগ সুবিধা নিয়েছিল এখন আবার আওয়ামী বিরোধী সেন্টিমেন্ট ছড়ায় তারা এবং এই আওয়ামী বিরোধী তারা মানে দুটো পক্ষ আওয়ামী লীগের আমলেও তারা চেষ্টা করেছে কিন্তু শেখ হাসিনা এই দালাল শ্রেণীর বুদ্ধিজীবীদের বিদেশি দালালদেরকে পাতা দিতেন না ফলে শেখ হাসিনাকে টেনে নামিয়েছে তারা বিদেশি ডলারের দ্বারা তারা বাংলাদেশের শেখ হাসিনার বিরুদ্ধে ঘৃণা ছড়িয়েছে এবং তারা মিথ্যাচারকে এক শিল্পে পরিণত করেছে রঙ চড়িয়ে সাহিত্য সাজিয়ে মিথ্যা ঘুরিয়ে মানুষের সামনে উপস্থাপন করতে তারা ওস্তাদ তাদের কাজ জনগণকে বিভ্রান্ত করা এবং করেছে জনগণ বিভ্রান্ত হয়েছে এবং তারা জুলাইয়ের তথাকথিত আন্দোলন সন্ত্রাসে পরিণত করে শেখ হাসিনাকে বিতাড়িত করেছে আন্তর্জাতিক মহলে ওরা অনেকভাবে সক্রিয় আপনারা জানেন ইউনুসের সরকারকে তারা বিশ্ব নেতাদের সমর্থন পাওয়ার সরকার হিসাবে উপস্থাপন করে বাস্তবে এই সমর্থন থেকে আসে বলুন তো বিদেশি দালালি থেকে জনগণের ভোট থেকে তো আসে নাই আপনারা তো জানেন এরা ইউনুসের জন্য ঢাল সেনারা যখন রক্ত ঝরায় আমলা ব্যবসায়ী যখন লুটপাট চালায় তখন এই ইন্টেলেকচুয়াল ফ্রন্ট আন্তর্জাতিক মহলে প্রপাগান্ডা চালায় যাতে শাসনের যে অযোগ্যতা ধামাচাপা পড়ে যায় ইউনুস টিকে আছে আরেকটি কারণে ভারতীয়দের কারণে শেখ হাসিনার আমলে ভারত সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র ছিল আমরা জানি কিন্তু ইউনুস ক্ষমতায় আসার পরও ভারত আক্রমণাত্মক কোনো পদক্ষেপ এখনো পর্যন্ত নেয়নি কারণ বিজেপি সরকারের আসল চালক হলো আর আর মনে করে হিন্দু নির্যাতন হাসিনার আমলেও হয়েছে ইউনুসের আমলেও হচ্ছে আবার হাসিনা ফিরলে মানে গ্যারান্টি নেই নির্যাতন থামবে কিনা তাই ভারত সীমান্তে যুদ্ধের মহড়া করলেও পরে কোনো পদক্ষেপ নেবে বলে আমি মনে করি না ইউনুস এই হিসেব জানেন তাই প্রকাশ্যে ভারতকে গালাগালি করেন অথচ তলে ভারতের সকল বর্ষতা মেনে নেন ভারতকে আম দেন ইলিশ পাঠান এবং কোনো ব্যবসা বন্ধ হয়নি ভারতের সাথে ভারত বন্ধ করেছে কিন্তু বাংলাদেশ বন্ধ করেনি ভারতের এই দ্বিধা তার জন্য এক বিরাট আশীর্বাদ বিদেশি নেটওয়ার্কের কথা বলি বিদেশি নেটওয়ার্কের মধ্যে সবচেয়ে আলোচিত হচ্ছে এক এই মুহূর্তে এই আমরা যেটা জানতে পারলাম হচ্ছে এবার নিউ ইয়র্ক যাওয়ার পরে সে আলোচিত হচ্ছে আজের বাইজানের এনজিআইসি নিজামি গঞ্জাভি ইন্টারন্যাশনাল সেন্টার মার্কিন লবিস্ট ফার্মের মাধ্যমে কাঙ্ক্ষিত সাফল্য না পেয়ে ইউনুস এই বিতর্কিত সংগঠনের সঙ্গে ঘনিষ্ঠ হয়েছেন এনজিআইসি আসলে আজেরবাইজান সরকারের প্রপাগান্ডা যন্ত্র প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের দুর্নীতি মানবাধিকার লঙ্ঘন আর জাতিগত নির্মূলের কাহিনী ঢাকতেই তাদের উজ্জ্বল ভূমিকা আমরা জানি এই সংগঠন গ্লোবাল ফোরাম আয়োজন করে যেখানে বিভিন্ন দেশের বর্তমান এবং সাবেক নেতারা অংশ নেয় কিন্তু ভেতরে ভেতরে কাজ একটাই আজেরবাইজানকে সুন্দর মুখোশে সাজিয়ে পৃথিবীর সামনে উপস্থাপন করা ইউনুস এই প্ল্যাটফর্ম ব্যবহার করছেন নিজের শাসনকে বৈধতা দেখাতে তিনি বিশ্ব নেতাদের ছবি বক্তব্য ব্যবহার করে প্রমাণ করতে চাইছেন যে তার সরকারের আন্তর্জাতিক সমর্থন আছে আপনি চিন্তা করে দেখুন আমরা প্রথম আলোর মতো কাগজে দেখলাম প্রথম পাতায় দেখলাম যে বিশ্ব নেতারা ইউনুসকে সমর্থন দিয়েছেন অথচ কারা সমর্থন দিয়েছেন এই সংগঠন একটি অনুষ্ঠানের আয়োজন আলোচনা অনুষ্ঠানের আয়োজন করেছিল সেখানে ডক্টর ইউনুস বক্তব্য দিয়েছেন এবং সেখানে নাকি মানে সারা বিশ্বের নেতারা তাকে সমর্থন দিয়েছেন কারা তারা তারা হচ্ছে বেশিরভাগই এক্স অফিসিও বা বিভিন্ন সরকারের বিভিন্ন সময় কাজ করেছে বাস্তবে সংগঠনটি আজেরবাইজান সরকারের অর্থে চলে এবং ইসরায়েলের উচ্চ পর্যায়ের রাজনীতিবিদদের সঙ্গে তাদের একটা দহরম মহরম আছে একজন রাষ্ট্রপ্রধান ব্যক্তিগতভাবে সম্পর্ক রাখলে সেটা ভিন্ন বিষয় কিন্তু গোটা দেশের প্রধান হয়ে এভাবে বিতর্কিত দালালি নেটওয়ার্কের উপর নির্ভর করা বাংলাদেশের সঙ্গে বাংলাদেশের মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা ছাড়া আর কিছু নয় এই যে তিন খুঁটির কথা বললাম সেনাবাহিনী শ্রেণী আন্তর্জাতিক প্রপাগান্ডা এসব মিলেই তৈরি হয়েছে ক্ষমতার আসল কাঠামো জনগণ এখানে নেই জনগণ আছে অভাব অনটনে জনগণ ক্ষুব্ধ কিন্তু দ্বিধাগ্রস্ত আওয়ামী লীগের প্রতি আস্থা হারিয়ে তারা রাস্তায় নামছে না যানবাজি রেখে প্রতিরোধ করছে না তাই এই হতাশাই ইউনুসের সবচেয়ে বড় সুবিধা মানুষ দ্বিধায় থাকলে সেনাবাহিনী আমলা আর বিদেশি দালালরা একসঙ্গে মিথ্যা শাসন চালিয়ে যেতে পারে আর বিএনপি জামায়াত তো আছেই কিন্তু ইতিহাসের শিক্ষা হলো এমন জোট এই যে বিএনপি জামায়াত সেনাবাহিনী এবং সুবিধাবাদী আমলা এবং ব্যবসায়ী এবং বিদেশি চক্র এরকম যে জোট এরা স্থায়ী হওয়ার নয় সেনাবাহিনীর ভেতর ফাটল ধরতে সময় লাগে না আগেই বলেছি সুবিধা ভোগী শ্রেণীর সুযোগ পেলেই দিক পাল্টায় আন্তর্জাতিক প্রপাগান্ডা একদিন ধসে পড়ে জনগণ একবার উঠে দাঁড়ালে কোনো বাহিনী কোনো আমলা কোনো বিদেশি সেই ঢেউ ঠেকাতে পারে না ইউনুস আজটিকে আছেন ক্ষমতার এই জটিল জালে কিন্তু পতনের দিন যে কোনো সময় চলে আসতে পারে আসবেই তিরিশ লক্ষ শহীদের উত্তর সুরী যদি বুক ফুলিয়ে দাঁড়ায় তবে ইউনুসের মতো দালালি নির্ভর শাসন ভেঙে যাবে ধ্বংস হবে তাতে কোনো রকম সন্দেহ নেই মানে আমার অন্তত সন্দেহ নেই কারণ আমরা তো দেখেছি জিয়াউর রহমানের মতো ভয়াবহ শাসন ব্যবস্থা এরশাদের মতো ভয়াবহ শাসন ব্যবস্থা বাংলাদেশ থেকে ফেলে দেওয়া হয়েছে ছুড়ে ফেলা হয়েছে আমরা এমন এক বাংলাদেশ দেখেছি যে বাংলাদেশ চাইলে ন্যায়ের জন্য সংগ্রাম করতে পারে দাঁড়াতে পারে আমরা হয়তো সে পথেই হাঁটছি দেখা যাক ভালো থাকবেন